হ্যালো বন্ধুরা, আমি সঙ্গীতা, সঙ্গীতা অ্যান্ড রীতা কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি শিম বাটা। তার জন্য আমি শিম কেটে ধুয়ে রেখেছি। শিম একটু সিদ্ধ করব, তার জন্য আমি কড়াইতে দিয়েছি একটু জল। জল গরম হয়ে গেছে, তার মধ্যে ছেড়ে দিচ্ছি আমি শিম। এক চিমটি লবণ আর একটু হলুদ গুঁড়ো। এরপর ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে নিব, যাতে শিমের মধ্যে হলুদের গুঁড়ো আর লবণ ভালোভাবে মিশে যাক। আমি ঢেকে রেখে সিদ্ধ করতেছি। যতক্ষণ না শিমের জল শুকিয়ে যায় ততক্ষণ আমি সিদ্ধ করব। আবারও ঢাকে দিচ্ছি আমি। এই যে শিমের জল সব শুকিয়ে গেছে, এখন আমি শিমগুলো তুলে নিচ্ছি। সব শিমগুলো আমি তুলে নিব। শিমের সাথে বাটবো আমি কয়েক কোয়া রসুন আর 5টা কাঁচা লঙ্কা। ফোড়নের জন্য ব্যবহার করব কালো জিরে আর শুকনো লঙ্কা। আর একটু দিব আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে শিম বাটা স্বাদ আরও বেড়ে যায়। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে খুবই ভালো হয়। এই যে শিম বাটাতে যা যা লাগে সব কিছু এখন এক এক করে আমি মিক্সির বাটিতে শিম সিদ্ধটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, 5টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা ধনিয়া পাতা। এটা ভালোভাবে আমি পেস্ট করে নিব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেল, তা এখন দিয়ে দিচ্ছি আমি ফোড়নে কালো জিরে আর শুকনো লঙ্কা।
একটু নাড়চাড় করে নিয়ে এখন বেটে রাখা শিমের পেস্টটা এটাতে দিয়ে দিব। শীতের সময় এই শিম বাটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। একবার আপনারাও করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগে। ভালোভাবে আমি নাড়চাড় করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চিমটি চিনি। আবারও ভালোভাবে নাড়াচাড় করে নিচ্ছি। এর পর্যায়ে আপনারা একটু লবণ চেখে নেবেন, যদি লবণের প্রয়োজন হয় তাহলে আবার একটু লবণ দিয়ে দিবেন। আমার একটু লবণের প্রয়োজন মনে হলো, তাই জন্য আমি আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এই যে আমার শিম বাটা মোটামুটি রেডি, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই যে ধনিয়া পাতা আর শিম দিয়ে একটা দুর্দান্ত খাবার রেডি। তা গরম ভাতের সময় খুবই ভালো লাগে খেতে, শীতের একটা খুব ভালো খাবার।